সাহাবীদের বানানো ওই তক্তার উপরে দাঁড়ায় রাসূল খুতবা দিতেছেন। রাসূল খুতবা দেওয়ার সঙ্গে সঙ্গে দেখা যায় মসজিদের পিছন থেকে কার যেন পোলাপানের মতো গুনগুন গুনগুন কান্নার আওয়াজ আসে, কে যেন গুনগুন গুনগুন করে কান্দে। রাসূল খুতবা থামায়া দিয়া সাহাবীদেরকে ডাক দিলেন, ও আমার সাহাবীরা রে, দেখো মসজিদের পিছন থেকে কেন পোলাপানের মতো কান্নার আওয়াজ আসতেছে, কে কান্না করে ভালো করে দেখো। সাহাবীরা দেখলেন, সব জায়গায় খুঁজে দেখে কোনো মানুষ নাই, কোনো চিহ্ন নাই, কাউকে দেখা যায় না। আমার রাসূল মসজিদ থেকে বাইরে এসে দেখলেন আগের জুমাতে যেই খেজুর গাছের উপর দাঁড়ায়া রাসূল খুতবা দিয়েছিলেন, সেই খেজুর গাছটা পোলাপানের মতো একেবারে মায়া ভরা দরদ নিয়ে গুনগুন গুনগুন করে কান্না করে। আমার রাসূল খেজুর গাছেরকে ডাক দিয়ে বললেন, ও উস্তাদে হান্নান, কেন কান্দো এরকম ভাবে? উস্তাদে হান্নান ডাক দিয়ে বলে, আল্লাহর নবী গো, এতদিন আমি খেজুর গাছের উপর দাঁড়ায় আপনি খুতবা দিয়েছেন, এখন নতুন তক্তা এনে আপনি তক্তার পর দাঁড়ায় খুতবা দেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি উস্তাদে হান্নানের ইচ্ছা ছিল রে, সারা জীবন আপনি রাসূলকে আমি খেজুর গাছের উপর দাঁড়ায় খুতবা দিবেন, এটা হলো আমার নিয়ত ছিল, আর এখন আমার প্রয়োজন ফুরিয়ে গেছে। হুজুর গো, আপনি আমাকে সরাই একটা তক্তা দিয়ে খুতবা বানাইছেন। আমার রাসূল ওই উস্তাদে হান্নান নামক খেজুর গাছের উপর হাতটা দিয়ে বললেন, ও উস্তাদে হান্নান, আর কান্দিস না রে, আমি তোর জন্য আল্লাহর কাছে দোয়া করে দিলাম। কঠিন হাসরের ময়দানে আমি রাসূল যখন আল্লাহর জান্নাতে যাব, জান্নাতের ভিতরে তুই উস্তাদে হান্নান আমি রাসূলের পাশে একটা জিন্দা খেজুর গাছ হয়ে থাকবি, আমি রাসূল তার গাছ থেকে খেজুর পেরে পেরে জান্নাতের মধ্যে খাবো। রাসূলকে একটা খেজুর গাছ পর্যন্ত ভালোবেসেছে, আর আমরাও রাসূলকে ভালোবাসি, মুখে ভালোবাসি, কিন্তু কাজে কোনো খবর নাই। আছে না নাই? রাসূল কয়, আমাকে যদি ভালোবাসতে চাও তাহলে মুখে বললে হবে না, রক্ত দেওয়া লাগবে। কথা ঠিক না ঠিক? আমি রাসূলকে যদি ভালোবাসতে চাও, ইসলামের জন্য মাঠে ময়দানে নামতে হবে, এতে তোমার জীবনও যেতে পারে। আর আমরা কি?